আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করতেছেন এবং আপনারা শর্ট আপলোড করতেছেন এবং আপনাদের শর্টে যদি কপিরাইট আসে সেটা কী কারণে এসেছে সেটাও আপনারা জানতে পারবেন এবং আপনার ভিডিওতে কী কারণে কপিরাইট এসেছে সেটাও আপনারা জানতে পারবেন এবং এই প্রবলেমটা আপনারা কী করে সলভ করতে পারবেন সেটাও আপনারা জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে ফটাফট আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। চলুন আমরা শুরু করি।
আপনাদের যে ভিডিওতে কপিরাইট এসেছে এবং আপনাদের যে শর্টে কপিরাইট এসেছে, এই কপিরাইটের অপশনে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন নিচে লেখা আছে রিপোজ ইস্যু, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে নিচে লেখা আছে the copyright claim is one where video don't affect your channel, this is not a copyright strike. এটার মানে কি, আমি এই ভিডিওটা যদি আমি পাবলিক করি আমার এই ভিডিওতে কোনো স্ট্রাইক আসবে না, কিন্তু আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করেছি সেই জন্য আমার এই ভিডিওতে যত টাকা আর্নিং হবে সেই টাকাটা তার কাছে চলে যাবে। একটু নিচের দিকে দেখবেন কি লেখা আছে অডিও, এবং আমি যার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করেছি তার নাম কিন্তু এখানে শো করে দিয়েছে। দেখেন এখানে কিন্তু লেখা আছে Alok Alex Obi Max X Alex, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে ডিটেল, এবং আপনার ভিডিওর জন্য কী কারণে কপিরাইট এসেছে এখানে কিন্তু ইউটিউব কিন্তু সাজেস্ট করে দেবে যে আপনার ভিডিওতে কী কারণে কপিরাইট এসেছে। এখান থেকে আপনারা পুরো ডিটেল আপনারা জানতে পারবেন। একটু নিচের দিকে দেখবেন কি এখানে লেখা আছে action you can take care, এবং আপনার ভিডিওতে কী কারণে কপিরাইট এসেছে এখানে কিন্তু আপনাদের অপশন দিয়ে দেবে। আপনার ভিডিওতে যদি দশ সেকেন্ডের কোনো কপিরাইট আসে এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। সেটা কীভাবে করতে পারবেন দেখেন এখানে কিন্তু লেখা আছে অ্যারেস্ট সং, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু দুটো অপশন দিয়েছে ইউটিউব, এবং এখান থেকে আপনার ভিডিওতে যত সেকেন্ডের আপনাদের কপিরাইট আছে এখান থেকে আপনারা সেটা রিমুভ করতে পারবেন। দেখেন প্রথম যে অপশনটা আছে, প্রথম অপশনে কি লেখা আছে অ্যারেস্ট সং, এবং আপনারা যদি অ্যারেস্ট সঙ্গে রেখে এবং নিচে যদি সেভে ক্লিক করেন আপনার ভিডিওতে যতটুকু কপিরাইট আছে ওইটা রিমুভ হয়ে যাবে এবং এইটা আপনারা এইভাবে সলভ করতে পারবেন। দুই নম্বর অপশনে কি লেখা আছে মিউট ওয়াল সাউন্ড, এখানে আপনারা যদি ক্লিক করেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে এবং এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনার ভিডিওতে কত সেকেন্ডের কপিরাইট আছে এবং এখান থেকে আপনারা সেটা সলভ করতে পারবেন। সেটা কি করে সলভ করতে পারবেন, আপনারা সেভে ক্লিক করলে আপনার ভিডিওতে যত সেকেন্ডের কপিরাইট আছে ওইটা কিন্তু মিউট হয়ে যাবে এবং ওইটা কিন্তু সাউন্ড হবে না। আপনারা এখান থেকে এইভাবে কপিরাইট প্রবলেমগুলো এখান থেকে সলভ করতে পারবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।